কানের কাছে ঘন ঘন করলে মন খারাপ হবে না যে ভাই? কি মন খারাপ হবে না? মানুষ কহে বলে কান ভাঙানি কাছে শুতে কি করবে বলে ওর পাড়া পুঁতে নাকি? বহু যদি রোজ কান ভাঙায় কুটুর কুটুর করে চাল কাটে কানের কাছে, তোমার মা এরকম কয়েছে, তোমার বাপ এরকম কয়েছে, তোমার বহিন এরকম কয়েছে, তোমার ভানের তরকারি রান্না পছন্দ হয় না, ও এরকম কয়েছে, ও এরকম কয়েছে। যখন মন ভেঙে গেল, দুদিন চার দিন কইতে কইতে একদিন রাগ উঠে গেল, তখন করলে কি আখাতে যা মারলে লাত, আখা টাকা ভেঙে দিয়ে তখন বলছে কি যুদ্ধ করে চড়া আলাদা করে ভাত রান্নে ভাত রাই গিয়ে যায় ভাত চড়িয়ে দিয়ে যুদ্ধ হয়ে গেল বেটা। তো পাঁচ দিন যদি কান ভাঙায় তো কানটা ভারী হবে না? ভারী হবে না? পাঁচ দিন শুনতে শুনতে আমি আর মাইয়া লোক যেগুলা চাল্লা লাখের টানে ঠুনকে ঠুনকে কানতে জানে, ভোগা দিয়া কানবে ফোঁস ফোঁস করবে, খালি তোমার লেগে আসছে, তোমার মা বাপের যেরকম চাল জিন্দগিতে আসতো না, তোমার মুখ খান দেখা খালি আসছি, তুমি ভালোবাসছো তার লেগা, না তো জীবনে আসতো না। তুমি ভালো মন্দ হাট থেকে কিনাই না খিলে ছইলে তোমার উপরে ময়া হয়েছে, ছেড়ে যেতে পারি না, না তো চলে যেত। তুমি আমার জানের জান পরাণের পরাণ ওই লেগে যাই না, না তো চলে যেত। কি করছে বাপরে, তো কলজা ভরা কথা নেই, তো ছেড়ে যাবে না ঠিকই। হ্যাঁ, ই তখন রেগে যায়, কইছে বাপ মাকে ছাড় আলাদা ভাত চড়া রানের খার পাকার রে, মন খারাপ, বেটা জুদা হয়ে গেল। ওইরকম যদি কান ভাঙায় সব সময় কুটুর কুটুর করে, খাদিজার মন খারাপ। একদিন খাদিজা করেছে কে, মন খারাপ হইয়া ছাতের ওপরে চড়ে গেছে, তিনতলার ওপরে। তিনতলার ওপরে খাদিজা চড়ে লিয়া দেখা আছে আল্লাহর নবী যখন বকরি চড়িয়ে বাড়ি আসছে, বকরি ছাগল দুম্বা ভেড়া চড়িয়া যখন বাড়ি আসছে রে ভাগ, যখন বকরি ছাগল দুম্বা ভেড়া চড়িয়া বাড়ি আসছে, তখন করেছে কিরে ভাই, যেটাই গাছের সামনে আসছে ওটাই গাছ লই ভেলবে সালাম করছে। রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার কোলে কোলে গাছ লাগানো আছে, যেটাই গাছের সামনে যাচ্ছে গাছটা লোভে যাচ্ছে আল্লাহর নবীকে সালাম, এদিকার গাছটা লোভে যাচ্ছে আল্লাহর নবীকে সালাম দিচ্ছে, গাছটা লোভে লোভে সালাম। খাদিজা মনে মনে ভাবলো সুবহানাল্লাহ, এই ছেলেটা ভাগ্যবান ছেলে, এত সুন্দর ছেলে, গাছগুলো লইবে লইবে যদি সালাম দেয় তাহলে এই ছেলেটার মতন ছেলে আর পৃথিবীতে না, এত ভালো ছেলে। আর ওই ছেলেটাকে আমি বকরি চড়াইতে দিয়েছে। আরো মানে নুন ফেলে দু না, নুন ফেলতে দু না, আরো ভালো হলো। দেখে দেখছে যে গাছে সালাম করছে, তখন কাম হয়ে গেল। আর ওই গাছে লোভে লোভে সালাম করছে মানে কি করে সেটা শুনলেন উদাহরণ গেল গল্প, যে একটা মাদ্রাসাতে মুলবি ছিল, তো মুলবিটা ছাত্ররাকে খুবই মারে। এক একটা মুলবি আছে আনক্ষা মুলবি, মাইয়াকে মারবে হোকরা কোটা করে বাড়তে, আর মাদ্রাসাতে যা মারবে ছাত্ররাকে, দুটাই করবে, খালি মারামারি মারামারি করে। তখন এর মন মাথা খারাপ হইয়া ছাত্রগালা কইছে একদিন মুলবিকে ডর না দেখালে ঠিক হবে না, তো একে ডর দেখাবে কেমন করে? কইছে একে ডর দেখাইতে হবে কেমন করে, কেমন করে ডর দেখাইতে হবে একে। এরা করেছে কি, ওস্তাজি রাস্তার কানাতে গাছ আছে, আর ওরা খেতে যায় একটু দূরে রাইতে, তো খাইতে যখন যায় তখন এরা করেছে প্রত্যেক গাছে একটা গাছে একটা ওস্তাজি, ওটা গাছে একটা ওস্তাজি, এটা গাছে একটা ওস্তাজি, ওটা গাছে একটা ওস্তাজি, ওটা গাছে একটা ওস্তাজি, মানে বাদরও লটকে গোটাই লটকে গেছে মাদ্রাসা থেকে আর জাগিরের বাড়ি থেকে। এইবার যাইছে আর দুটা মুলবি ভাত খেয়ে রাইতে বাড়ি যাইছে, এ সারের পর গল্প স্বল্প করে দশটা এগারোটার দিকে যাইছে, আর এরা গাছে চড়ে বসে আছে। তো যার সামনে যখন যাচ্ছে গাছকে লাগছে সেখানে তখন আর কিছু গাম্মা কিন্তু গাছে ভূত আছে, ফের হাঁটছে একটু ডাং ডাং করে হাঁটছে, এটা গাছের সামনে উঠছে, ও যোগ মা, আর একটা গাছের সামনে উ ফের ঝুঁকেছে। তখন এরা কইছে বাপরে ব্যাপার খারাপ হয়েছে, আয়াতুল কুরসি পড়ো। আয়াতুল কুরসি যদি পড়ছে তো আয়াতুল কুরসি ভূত থাকলে তো থামবে, আরো জোর ধরছে। আর একটা গাছের কাছে যখন গেছে ফের ঝুঁকেছে, তখন কইছে এটা আয়াতুল কুরসি পড়ে কাজ হবে না, সুরার রহমান ধরো। সুরার রহমান ধরেছে তো আরো ঝিগড়েছে, কইছে না সুরার রহমান পড়ে কাজ হবে না। তখন আর একটা মৌলবি কইছে এক কাজ করো, সুরা ইয়াসিন ধরো, ধরো ইয়াসিন। ইয়াসিন যখন জোর করে কেরাত করে পড়ছে আরো ঝিগড়েছে, কইছে মাগে সুরা ইয়াসিন পড়ে কাজ হবে না। তখন আর একটা মৌলবি কইছে সুরা কাপ ধরো, তখন ওইটা মুলবি ফের কইছে কাপ না টাপ মেরে দে জোড়াটা, তো হামন ধরে এলে উড়ে গে। কইছে আর জান বাঁচবে না, যেটা গাছের সামনে বড় বড় সুরা পড়ে থামা যায় না, আর কি থামা যায়, উড়ে গে একেবারে। দৌড়তে দৌড়তে মাদ্রাসা, আর মাদ্রাসা দৌড়িয়ে যায়, হ্যাঁ খালি হেঁটছে। হ্যাঁ ছাত্ররা গাছ থেকে নেমে অন্য মন দিয়ে যে মাদ্রাসায় ঢুকে কি হয়েছে মুলি সাহেব কেনে হেঁপছেন কি হয়েছে? কইছে কইস না রে বাবা বেঁচে গেল। কেনে?
হয়েছে গাছে ভূত, এমন ভূত চড়েছে গাছে, যেটা গাছের কাছে যাচ্ছি আর সুরা দোয়া পড়ছে তো আরও জোরে ঝেঁকেছে, কিছু মানে না। বলছে মৌলভী সাহেব আপনি যে ওস্তাজিরাকে মারছেন, তো কত জিনের ছেলেরাও পড়ছে মাদ্রাসাতে, তো ওই জিনের ছেলেরা কেমন হয় মেরে দিয়েছেন, চিনতে তো পারা যায় না কোনটা ছেলে কার, চিনেন কি? চিনেন না, মানুষের রূপ ধরে পড়িছে, তো হয়তো মেরে দিয়েছেন, ওই লেগে আপনাকে এরকম ডর দেখেছে। তো যদি মারা না বন করেন তো কোন দিন জিনের আপনাকে মেরে ফেলে দেবে। বলছে কথাটা ঠিকই করলি রে, কেন যে জান বাঁচে রে পালিয়ে এসছি, এত সুরা পড়ছি, কোরআনের বড় বড় সুরা গালা পড়ছি, তাও শয়তান মানে না। বলছে মানবে না, কোনদিন ঘেরে নেবে শেষ করে দেবে। তখন ওই দিন থেকে মৌলবিটা মারা ছেড়ে দিলে, মারা ছেড়ে দিলে। তো ওইরকম যেটাই গাছের সামনে যাচ্ছে ওইটাই গাছ লোভে লোভে সালাম করছে, ওইটাই গাছ লোভে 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 সালাম করছে। খাদিজা দেখলো যে ছেলেকে, এই ছেলেটা ভাগ্যবান, এই ছেলেকার বকরি ছাগল দুম্বা ভেড়া চড়াতে দেওয়া হবে না। ছেলেটাকে ডেকে আল্লাহর নবীকে ডেকে বলল রাত্রে, এ মোহাম্মদ, মাইকের আওয়াজ আর একটু বাড়িয়ে দেন তো, হালকা করে একটু দেন। এবার ভাইরে আমার, এইবার বলল, এইবার খাদিজা বলল, তুমি কি ব্যবসা করতে পারবে, বিজনেস করতে কি তুমি পারবে? বললে হ্যাঁ পারবো। বললে শাম সিরিয়া যেতে পারবে? বললে হ্যাঁ পারবো। বললে ঠিক আছে, তোমাকে আর বকরি ছাগল দুম্বা ভেড়া চড়াতে যেতে হবে না, তুমি কাল থেকে তুমি বিজনেস করতে চলে যাও। যার উপরে হিংসা করবে ওর লাভ হবে, আর যে হিংসা করবে ও গর্তে ঢুকবে, গাঁড়ায় ঢুকবে, ওর লস। কোনোদিন ভাই কারোর উপরে হিংসা করিয়েন না ভাই, কোনো মানুষের পাছে লাগিয়েন না, কোনো মানুষের পাছে পড়িয়েন না। আপনার গর্তে আপনিই পড়বেন, লোকের গাঁড়া খুঁড়তে যাবেন, আপনি গাঁড়াতে ঢুকবেন। দেখেন পরকে বলবেন যে আমি বরবাদ করব, নিজে বরবাদ হয়ে যাবেন। কোনো মানুষকে কাঁদাইবেন, নিজে কাঁদতে হবে। কোনো মানুষকে আপনি মারবেন, আপনাকে মারার লেগে অন্য লোক বসে আছে, আল্লাহ অন্য লোকের হাত দিয়ে আপনাকে মায়ের খিলে ধুম করে দেবে। তো কোনোদিন মানুষের পাছে লাগিয়ে না, কোনো মানুষকে কষ্ট দেবেন না, আঘাত দিবেন না, অপমান করবেন না, বেজ্জত করবেন না। ইনশাল্লাহ আল্লাহ ইজ্জত, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবেন। বুঝতে পারছেন? এবার দেখেন ওর গাঁড়া খুঁড়তে গেলে যে ওকে কাজ থেকে বাদ দিয়ে দিব বা বেতন কমিয়ে দিব বা আর কিছু করবো, নুন ফেলতে দুনা হয়ে গেল, এবার বিজনেসে লেগে গেল। শামসিরিয়া যখন চলে গেল, মাল জাল বিক্রি করা যখন বাড়ি এসেছে রে ভাই, বাড়ি যখন এসে খাদিজাকে হিসাব দিয়েছে, যত লোক গোটা সৌদি আর লোক যত মানুষ তার টাকা নিয়ে খাদিজার টাকা নিয়ে বিজনেস করছে, তো যতটিক লাভ না হয়েছে অতটা লাভ আল্লাহর নবীর কাছে হয়েছে। পুঞ্জি পাটা খাদিজার লাভ যেটি হবে ওটি আধা দে, আধটি মানে আল্লাহর নবীকে দেয়, আধটি খাদিজা নিয়ে নেয়, কিন্তু গোটা সৌদি আর লোকের ওকে পারে না। এত লাভ হয়েছে, এত নাফা হয়েছে, এত উন্নতি হয়েছে। তার কয়েকদিন পরে বলল ফের যাও। আল্লাহর নবী কাফেলা নিয়ে বেরিয়ে গেল। এবার যখন বেরিয়ে গেল রে ভাই, এইবার যখন যেতে লাগলো, এবার চলে যায় চলে যায়। আল্লাহর নবী যখন চলে যায় তো একটা জায়গা আছে, জায়গাটাতে সব মানুষকে কুহু কুহু করে কাঁদতে হয়, আর সব মানুষকে ওখানে না কাঁদলে যেতে পারে না। মানে এত ওই জায়গাটাতে এত বালু গরম, ধান ফেললে ক্ষয় হয়ে যাবে, চাল ফেললে মুড়ি হয়ে যাবে, এত বালু গরম আছে, প্রত্যেক মানুষ ওখানে কাঁদে আর ওই বালুটা পার হয়। আল্লাহর নবী যখন চলে যাচ্ছে, ওর কাফিলাটা যখন যাচ্ছে রে ভাই, মাথার ওপরে বাড়কা পাখি একটা পাখা মেল করে ছায়া করতে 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 চলে যাচ্ছে। কোনো একটা দলের লোক কেনাকাটা করল না। ওই জায়গাটা পার হইয়া একটা বিশাল বড় বট গাছ আছে, ওই গাছের কাছে গিয়ে ডেরা তাম্বু করল আর বলল আজকে রাত্রিটা আমরা এখানে থাকব আর সকালবেলা আবার রওনা হয়ে যাব। আল্লাহর নবী যা করলেন কে, ওই গাছটাতে হিলান দিয়ে যখন বসেছে, হিলান দিয়ে যখন গাছটার কাছে বসেছে, গাছটা কতকাল থেকে মরে গেছিল, শুকিয়ে ঠনঠনে হয়ে গেছিল। আল্লাহর কারিশমা, গাছটা জিন্দা হয়ে গেল। সবুজ সবুজা হলো, কলহে পথ ছেড়ে দিয়েছে, জিন্দা হয়ে গেল। ওইখানে একটা পাদ্রি ছিল, পাদ্রিটার নাম হচ্ছে মানে নাস্তুরা পাদ্রি। ওইটা হলো বোহাইরা পাদ্রি, এটা হচ্ছে নাস্তুরা পাদ্রি। এই নাস্তুরা পাদ্রি তখন কি করল, এই নাস্তুরা পাদ্রি এক পা দুপা করে আগিয়ে গেল আল্লাহর নবীর কাছে গিয়ে আল্লাহর নবীকে বলছে, লাত উজ্জার কসম, আপনার বাড়ি কোথায় বলুন তো, আপনি কোথা থেকে এসেছেন, কোথায় যাবেন, আপনার নামটা কি আমাকে বললেন। আল্লাহর নবী এমন হেরে গেছে, যেরকম গরম তেলে আমার নানিরা মানে বাগুন ফেলে তো ছনমন করে ওঠে, ওইরকম একবারে ছনমন করে রেগে উঠেছে আল্লাহর নবী।
বহাইরা পাদ্রি একবার ডরিয়া গেছে, আর ঠান্ডার দিন এক কাপ করে চা গালা লিয়া ডাকেন, গলা ঠান্ডা হয়ে গেছে। ভাইরা আমার, এবার নাস্তুরা পাদ্রি তখন ডরিয়া যায় বলছে, আপনাকে যে সৃষ্টি করেছে, আমাকে যে সৃষ্টি করেছে, তার কসম করে বলছে, আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে আসলেন, কোথায় যাবেন বলুন তো। এবার তখন মানে আল্লাহর নবী বললেন, আমি আসলাম মক্কা থেকে, আমি শামসিরিয়া যাব, আমার নাম মোহাম্মদ, আমি কুরাইশ বংশের ছেলে। নাস্তুরা পাদরি করল কি, আল্লাহর নবীর হাতগুলোকে নিয়ে এন করে চুমা খেতে লাগলো। আল্লাহর নবীর কপালে চুমা দিল, হাতে চুমা খেতে লাগলো। বলে দিল, আমি আজকে বুঝতে পারলাম, মানে অনেক দিন থেকে আমি আশা করে আছি দেখতে পাবো ছেলেটাকে। এবার দেখেন ভাই, ও চিনতে পারলো, বুঝতে পেরে নিল এটা আখিরি জামানার নবী, শেষ জামানার নবী। এবার ভাইরা আমার, আল্লাহর নবী যখন গাছে হেলান দিয়ে বসেছে, গাছটা জিন্দা হয়ে গেছে রে ভাই। ক্লান্ত দেখা হজরে আমার, ক্লান্ত দেখা হজরে আমার, মরা বৃক্ষ দিত ছায়া, সূর্য চন্দ্র দুই খণ্ড হল, করতান কেবল ইশারা, ঘুমিয়ে আছেন মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা। তারি তারে গৌরব করে আরব দেশের সবারা, মায়া বেনার চোখের রতন, মায়া বেনার চোখের রতন, দাই হালে মা করতেন যতন, দেহু খানা মনের মাতন, চাঁদ সূর্যের চেহারা, ঘুমিয়ে আছেন মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা। তারি তরে গৌরব করে আরব দেশের সবারা, তারে তারে গৌরব করে আরব দেশের সবারা।
এবার ভাইরে আমার, এবার আল্লাহর নবী চলে গেলেন। আবার বিদেশ থেকে যখন বিক্রি করেছে, আবার খাদিজাকে হিসাব দিচ্ছে, এমন লাভ হয়েছে, এত না পাওয়া এত উন্নতি হয়েছে রে ভাই যে বলার শেষ নাই। অনেক টাকা সেদিন সেদিন আগা দিনের চাইতে আজগা আরো বেশি লাভ হয়ে গেছে। খাদিজা মনে মনে ভাবছে ব্যাপার কি, এত কেন লাভ হচ্ছে? আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি ভাই আমার। আল্লাহ যাকে বরকত দেবে, যার রুজিতে বরকত দেবে ভাই, আপনি বরকত, ব্যবসায় বরকত, বিজনেসে বরকত, কাজে কামে বরকত, মানে সবইতে বরকত হয়ে যাবে। আল্লাহ যদি বরকত দেয় কোনোদিন আপনার অভাব হবে না। এবার ভাইরা আমার, বন্ধুরা আমার, কি করল? আল্লাহর নবী আবার বিজনেস করতে চলে গেলেন। এবার খাদিজা বাড়িতে শুয়ে আছে রে ভাই, তো বাড়িতে শুয়ে আছে দিনের বেলা স্বপ্ন দেখছে কি মানে একটা স্বপ্ন দেখল, আর স্বপ্ন দেখে খাদিজার মন টন খারাপ। খাদিজা দৌড়তে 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 চলে গেল ওর চাস্তো ভাই ওয়ারকা ইবনে নওফেলের কাছে। ওয়ারকা ইবনে নওফেল একটা পাদ্রী, আর ওয়ারকা ইবনে নওফেল একটা বড় পাদ্রী, আর হিব্রু ভাষায় কিতাব লিখত, খুব বড় পাদ্রী, হিব্রু ভাষাতে কিতাব লিখত, ও খুব বৈজ্ঞানিক লোক, খুব ভালো মানুষ। এইবার খাদিজা দৌড়তে দৌড়তে গিয়ে ওয়ারকা ইবনে নওফেলকে বলল, দাদা আমি একটা স্বপ্ন দেখেছি দাদা, আপনি আমার স্বপ্নটার তাবির করে দেন তো, একটু মানে মতলব বলে দেন তো দাদা। বললে খাদিজা রে কি স্বপ্ন দেখেছো? খাদিজা বলল, বললে খাদিজা দাদা আমি স্বপ্ন দেখলাম দাদা, যে আমি স্বপ্ন দেখলাম, আমি স্বপ্ন দেখলাম দাদা। কি স্বপ্ন দেখলাম? যাবি শুয়ে আছে, পূর্বা দিকে সূর্যটা উঠল, আর সূর্যটা উঠা উঠতে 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 মাথার উপরে চলে এলো, আর মাথার উপরে এসে সূর্যটা আমার বাড়িতে নেমে গেল। আর আমার বাড়িতে নেমে গিয়া কিরণটা মানে এত জোর ফক্সিন মারলো, আলোটা মানে আলো ছাড়লো যে মনে হচ্ছে সারা দুনিয়াটাকে আলোকিত করে দিল, সারা পৃথিবীকে আলোকিত করে দিল দাদা। আমি এই স্বপ্নটা দেখে ঘুম ভেঙে গেল, এর ব্যাপারটা কি দাদা আমাকে একটু বলুন তো। ওর কাইবিনে নাও ফেলবাল্লা খাদিজা রাখ, তোমার কাম বানা গেছে রে খাদিজা, তোমার আর চিন্তা নাই, তোমার নসিব খুলে গেছে, তোমার কিসমত চমকে গেছে। খাদিজা বললে কি করে দাদা? বললে তোর নসিবটা চমকে গেছে খাদিজা, যে ছেলেটা তোমার বাড়িতে এসেছে কাজ করার জন্য, কর্ম করার জন্য, ওই ছেলেটা মোহাম্মদের সাথে তোমার বিয়ে হবে। আর ছেলেটার সাথে বিয়ে হওয়ার পর তোমার ধন মাল সাই সম্পদ টাকা পয়সায়, তোমার টাকা পয়সাতে সারা দুনিয়াতে করবে কে? সারা পৃথিবীতে আলো ছাড়বে, আর পৃথিবীর কোনায় কোনায় দিন ইসলামকে পৌঁছে দেবে, সারা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বাজিয়ে দেবে। কোনো এমন দেশ, কোনো এমন মানে রাষ্ট্র, কোনো এমন জায়গা পৃথিবীতে বাকি থাকবে না এখানে দিন নাই, এইখানে ইসলাম ধর্মের লোক নাই, এইখানে মুসলমান নাই। এত পৃথিবীতে মুসলমান আছে, সারা দুনিয়াতে ডাঙ্কা বাজাবে রে খাদিজা। খাদিজা বলছে ঠিকই নাকি দাদা? বললে হ্যাঁ। এবার খাদিজা ধরতে ধরতে বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে এবার খাদিজার মনে হলো আর সময় কাটে না, সময় পোহায় না, কখন মোহাম্মদ বাড়ি আসবে, কোনদের বাড়ি আসবে, খালি ছাদের ওপরে চড়ে নাই, আর টকটকি লাগা থাকা খালি বাড়ির দিকে দিকে তাকে। এ করতে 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 কয়েকদিন পরে আল্লাহর নবী আসলো। আল্লাহর নবী যখন বাড়ি আসলো, খাদিজা তার কাছে হিসাব কিতাব নিয়ে নিল, অনেক টাকা লাভ হলো। এবার লাভ হয়ে যাওয়ার পরে খাদিজা কি করল? ভাইরে আমার, বন্ধুরে আমার, এইবার খাদিজা কি করল? নাফিসাকে বলল, নাফিসা তুমি যাও মোহাম্মদকে রাজি করো। চা একবারে বলতে মাত্র চলে এলো। টুটি শুকায় না, আঠা হয়ে গেছে, এই যে ঠান্ডা
কেটে কেটে
কাঠা হইয়া আঠা হইয়া টুটিতে সর জমে গেছে। হ্যাঁ, কালের আটা থেকেও তাগড়া মাটি আপনার গায়ে। চাকে চাবাইতে হয়েছে, না চাবাইলে হয় না কাম। ওই চাওয়ালা চলে আলো নাকি? মিডিয়াটিকে হ্যান্ড করে চা খিলান আপনার, আর আপনাকেও ভাইরাল করে দেবে, চা বিক্রি হবে এমন কি না?
দে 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 ফটাফট
হ্যাঁ, খেলান হ্যান্ডা করে মিডিয়াটিকে চা দেন, একবারে গিলাস ভর্তি করবে তো খোঁচা খোঁচা একবারে।
খেচো খেচো।
কেটা এটা
আল্লাহ
গল্প করিও না নানি রে, চা খানি খেতে দাও, চা খেলে শেষ করা যাবে না মোল্লা। এবার তখন কি করেছে, নাফিসা চলে গেছে আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবীর কাছে যে আগে হাসছে, বেটি ছেলের তো চাল্লা কি জানেন যে ওরা আগে হাসবে, হেসে মুসকুটি মেরে হেসে তখন কথা কবে পাছে। তো আল্লাহর নবীর কাছে যা নাফিসা খালি হাসছে, মুসকুটি মেরে হাসছে, আইবেরি। তো আল্লাহর নবী বলছে, নাফিসা তুমি হাসছো কেন? যে শুনছি নাকি তুমি বেলে বিয়ে ব্যবসা করছো, তা খুবই বেলে লাভ হয়েছে, খুবই টাকা কামাইছে, তো এত টাকা কামাই কোনটা থিবে তুমি জি? কেন কোনটা থিবো মানে তুমি জানো না যাহার বাড়ি নাই, ঘর নাই, বিছান নাই, কেতা নাই, হাঁড়ি নাই, কুড়ি নাই, কুলা নাই, কাঠা নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কেহ নাই, তো কী করবো মানে টাকার দরকার নেই? বুঝে ওইটাই কহছি যে এত টাকা থুইবে কোনটে, তুমি একটা বিয়ে করতে পারো না, বিয়ে করলাও। আল্লাহর নামে বললেন আমি বিহা কাকে করব, আমার তো টাকা পয়সা নাই, ঘর দুয়ার নাই, কোথায় নিয়ে যা রাখবো, কি খিলাবো? নাফিসা বলছে, মাম্মা তোমাকে যদি কোনো মহিলা যদি দু চার দশ লাখ টাকা দিয়ে দেয় তো করবে? আল্লাহর নবী বললেন, কে আমাকে টাকা দিবে? বললে যদি কেহ দিয়া দেয় তো করবে। আল্লাহর নবী বললেন, না আমি বলতে পারবো না, আমার চাচা আমার মালিক আছে, আমার চাচা আমার গার্জেন, আমার চাচা আমার গার্জেন, আমার চাচা আমার মালিক, আমার চাচা আবু তালেব যেটাই বলবে ওটাই, আমার চাচাকে ছেড়ে আমি কিছু বলতে পারবো না। এখনকার ছেলেপিলে ছেলেপিলে যদি হয়তো বলতো ফোন নাম্বারটা দাও নাকি, বহু দেখতে গেছে, বহু দেখতে যে তখন ছেলেটা লক করে বহুটাকে ইশারা দিছে, নাম্বারটা দাও।
দিচ্ছি
তখনও একটা কলম টেনে হয়েছে এইটা, তারপর দিন একটা আলু দেখেছে দুবার, মানে দুটা জিরো, ইয়া
এক আর ডাবল জিরো।
এক লয় যে গোল দেওয়া আছে এটা নয়, নয় ডবল জিরো। তারপরে তখন কয়েছে এরকম করে ইশারা করে করে নাম্বার দিয়ে দিলে, নাম্বারটা কেউ বুঝতে পারলে না। লোক আছে তো, লোক কি ওর চার লাখই বুঝতে পারছে, ওরা পুচ করাকরি করছে মেয়ে লোক। আর ইয়ারা আপনার তালে আপনার খালি নাম্বার লেওয়ালেই করছে। যেরকম ওই আর একজনা বহু দেখতে গেছে, দেখতে যা তখন কয়েছে যে বহু তো হারঘ পছন্দ, আর জামাই তোমাকে পছন্দ হলো কিনা? কিছু হয়ে গেছে। ওই তাহলে এরা দুজনাকে পাঠাও বাইরে, দুটো ওরা গল্প করে চলে আসুক, এর যদি কোনো ওজোর আপত্তি থাকে তো গল্পটা করে চলে আসুক। তখন চ্যাংড়াটা বাইরে গেছে, তার বেটি ছেলেটা এসে এসে কয়েছে যে ই কি গল্প করবে, গল্প ঢুনে পাই না। তখন বেটি ছেলেটা কয়েছে, ভাইয়া तुम लोग कितना भाई बहन हो? इको जितना दिन तीन बहन था तुमको लगा कि चार बहन हो गया। না ভাই কইলে তোকে কি কইবে, মোটা হুস বেটি ছেলে না হলো ওকে কেন কইতে গেল ওকে ভাইয়া, ওর সাথে বিয়ে এবার ওকে ভাইয়া কইছে, মোটা হুস না হলে কথাটা কহে।
কেন কইলে?